আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমাদের লাইভটা দেখবেন সবাইকে জানিয়ে হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড ট্যুর থেকে আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। সাথে আছে YouTube channel জনি থ্রি পিস। অবশ্যই অবশ্যই যারা এখনো সাবস্ক্রাইব করেন এবং ফলো দেন অবশ্যই ফলো দিয়ে দেবেন, কারণ আজকে দিতেছি আপনাদের ছয়শো টাকায় জমজম। ছয়শো টাকায় কিন্তু জমজম দিতেছি মাখন মালহা থ্রি পিসগুলো। প্রত্যেকটা ডিজাইন থাকবে আধুনিক এবং ডিজাইন কালার কোয়ালিটি অনেকটাই সুন্দর, এবং যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন এবং প্রত্যেকটা কালেকশন আপনি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। প্রত্যেকটা কালেকশনে আপনি ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন এই কালেকশনগুলো আপনার ইচ্ছা মতো নিতে পারবেন, যার যেটা ভালো লাগে। দেখুন একেবারেই কিন্তু সুন্দর ডিজাইন কালেকশন কিন্তু পেয়ে গেছেন মাত্র ছয়শো টাকায় এবং ছয়শো টাকায় ছয়শো টাকায়। ষোলোই ডিসেম্বর উপলক্ষে কিন্তু আজকে কিন্তু এই মাখন মালহাগুলো আপনারা অফারে পেয়ে গেছেন মাত্র ছয়শো টাকায় এবং ছয়শো টাকা। দেখুন যার যেটা ভালো লাগে, যার যেটা ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন। নতুন নতুন কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র ছয়শো টাকায় এই কালেকশনগুলো। দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটি কিন্তু আপনারা পেয়ে যাইতেছেন আমাদের কাছ থেকে। অবশ্যই অবশ্যই যার যেটা ভালো লাগে। দেখুন কত সুন্দর হাতার কাপড়, কিন্তু প্রত্যেকটা হাতার কাপড়ই আলাদা দেওয়া আছে এবং প্রত্যেকটা হাতার কাপড় নিচে থাকবে এই কালেকশনের মধ্যে। লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা শেয়ার করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, আপনিও দেখেন আরেকজনকে দেখার সুযোগ করে দেন। এবং সেলোয়ার কাপড়টা থাকবে কালারের সাথে কম্বিনেশন এক কালারের মধ্যে, হ্যাঁ তার জন্য কিন্তু সেলোয়ার কাপড়টা দেখেন এবং সেলোয়ার কাপড়টা পুরা আড়াই গজ পাবেন, পুরা আড়াই গজ পাইবেন কিন্তু সেলোয়ার কাপড়টা। এই যে দেখুন এটা কিন্তু কত, হ্যাঁ এই যে বিশাল বড় দুপাট্টাটা থাকবে আপনার বিশাল বড়র মধ্যে এই কালেকশনের মধ্যে। এবং শোরুমে আসলে আমাকে না পাইলেও কিন্তু আরো লোকজন পাইবেন, তাদেরকে বলবেন এবং আসলে অবশ্যই আমাদের শোরুমে আসলে অবশ্যই দেখা করে যাবেন। এবং আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে হাসিব পারফেক্ট ফ্যাশন, বান্টি বাজার আড়াই হাজার, ভুলতাগাউসিয়ার পর নরসিংদী বাবুরহাটের আগে, এবং বান্টি বাজার আয়শা প্লাজা তৃতীয় তলায় হাসিব প্লাজা অবস্থিত। এবং সপ্তাহে সাত দিনই সাত দিনই খোলা আছে, যে কোনো দিন আপনারা চলে আসতে পারেন আমাদের এই শোরুমে, এসে দেখে কালেকশনগুলো দেখে নিতে পারবেন এই কালেকশনগুলো। চলুন আমি আপনাদেরকে কালেকশনগুলো দেখাই দিই। এত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু আমরা আপনাদের দেখাই দিতেছি। প্রত্যেকটা কালেকশনে কিন্তু ওয়াও ওয়াও কালার এবং ওয়াও ওয়াও কালেকশন। প্রাইসটা থাকবে মাত্র একেবারে কিন্তু আপনার হাতের নাগারে ছয়শো টাকা এবং ছয়শো টাকা এই কালেকশনগুলো কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাখন মালহার মধ্যে মাত্র ছয়শো টাকায় এবং ছয়শো টাকায়। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। অবশ্যই যেটা ভালো লাগে জলদি জলদি স্ক্রিনশট দিবেন এবং লাইভটা শেয়ার করে দিবেন, আপনারা দেখেন আরেকজনকে দেখার সুযোগ করে দেন।
এটা থাকবে আপনার দুপাট্টাটা, আমি আপনাদের দুপাট্টাটাও খুলে দেখাই দিতেছি। এই যেটা থাকবে আপনার দুপাট্টাটা, বিশাল বড় কিন্তু দুপাট্টাটা কিন্তু পেয়ে দিতেছেন এই যে। এবং আমাদের শোরুম কিন্তু বান্টি বাজার আয়শা প্লাজার তৃতীয় তলায় আমাদের শোরুম, এবং বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ। আমাদের জেলা পড়ছে আপনার নারায়ণগঞ্জ, কিন্তু আমাদের নারায়ণগঞ্জের শেষে আড়াই হাজার থানায় বান্টি বাজার অবস্থিত। ভুলতা গাউসিয়া থেকে আপনার পাঁচ থেকে দশ মিনিট লাগে বান্টি বাজার আসতে, এবং নরসিংদী বাবুরহাট থেকে আপনার বান্টি বাজার আসতে পনেরো থেকে বিশ মিনিট লাগে। হুম, যারা বান্টি বাজার, যারা নাকি নরসিংদী বাবুরহাট শেখেরচর যান, অবশ্যই অবশ্যই আমাদের বান্টি বাজার এসে দেখে যাবেন। কারণ আপনি ব্যবসা করবেন, আপনি দশ দোকান না দেখে কিন্তু আপনি কাপড়ের কোয়ালিটি মান বুঝবেন না। আপনার ব্যবসা করতে হলে আপনার যাচাই করতে হবে। তো সেই যাচাইটা করতে হলে অবশ্যই অবশ্যই আপনার আসতে হবে। হ্যাঁ, আপনি দশটা নয়, বিশটা নয়, পঞ্চাশটা দোকান যাচাই করে তারপর আমাদের শোরুমে আসবেন। তাদের কাছ থেকে যদি দশ থেকে বিশ টাকা কম না রাখতে পারি, তাহলে আমরা কিসের উৎপাদক হলাম, কিসের কারখানা হলাম? তো সেজন্য বলবো, কম দামে নিতে চাইলে, ভালো কোয়ালিটি নিতে চাইলে অবশ্যই অবশ্যই আপনার চোখ রাখতে হবে Jony three piece YouTube channel এবং Facebook page Hasib perfect fashion world two. কারণ আমরা দিয়েছি একেবারেই কমের মধ্যে আপনাদের কালেকশন, এবং আপনার শোরুম সাজানোর জন্য যত কোয়ালিটি দরকার সব কোয়ালিটি পেয়ে যাবেন আমাদের এই শোরুমে। কারণ আপনার শোরুমে যত কোয়ালিটি পেয়ে যাবেন শুধুমাত্র একটা ছাদের নিচে। আপনি ঢাকা নিউ মার্কেট, গুলিস্তান, ফুলবাড়িয়া এবং বাবুরহাট, শেখেরচর, ভুলতাগাউসিয়া সব সব মার্কেট ঘুরে যা কালেকশন পাবেন, হ্যাঁ, একটা দোকানে কিন্তু পেয়ে যাবেন সব কালেকশন। তো সেজন্য কিন্তু আপনার টেনশন মুক্ত রাখার দরকার, মানে টেনশন মুক্ত আপনি একটা দোকানে কিন্তু সব ধরনের আইটেম পেয়ে যাইতেছেন। তো সেজন্য বলবো অবশ্যই অবশ্যই চলে আসুন বান্টি বাজার আড়াই হাজারে, নারায়ণগঞ্জ জেলায়। চলে আসুন বান্টি বাজার আড়াই হাজার নারায়ণগঞ্জ জেলায়, এবং সব ধরনের কালেকশন আপনি কিন্তু দেখে নিতে পারবেন আমাদের কাছ থেকে। সব ধরনের কালেকশনই দেখে নিতে পারবেন আমাদের কাছ থেকে। আমি আপনাদের কালেকশনগুলো দেখাই দিতেছি। দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটি পেয়ে দিতেছেন, কত সুন্দর সুন্দর ডিজাইন কোয়ালিটি আপনারা পেয়ে দিতেছেন। অবশ্যই অবশ্যই এগুলো নিতে পারবেন। প্রাইসটা থাকবে মাত্র ছয়শো টাকা। ছয়শো টাকায় কিন্তু এই কালেকশনগুলো আপনি পেয়ে দিতেছেন। আমি শুধু আপনাদের জামাগুলো দেখাই দিতেছি। এই যে দেখেন, আমি শুধু আপনাদের জামাগুলো দেখাই দিয়েছি, যার যেটা ভালো লাগে ইচ্ছা মতো নিতে পারবেন। স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে যে নাম্বারটা আছে আপনি জনি দিয়ে সেভ করলে আপনি ইমো হোয়াটসঅ্যাপ পাবেন। তারপর ওইখানে স্ক্রিনশট দিয়ে সব স্ক্রিনশটগুলো পাঠিয়ে দেবেন। পাঠিয়ে দিলে আপনি ভিডিও কলের মাধ্যমে ওইগুলো দেখে নিতে পারবেন এই কালেকশনগুলো। প্রাইসটা কিন্তু ছয়শো টাকায়, কারণ অফার দিতেছি দেখে আমরা কিন্তু এই প্রাইসটা আপনাদের বলে দিতেছি।
এই যে এটা হলো আরেকটা ডিজাইনের মধ্যে কত সুন্দর কোয়ালিটির ডিজাইনটা কিন্তু আপনি পেয়ে যেতেছেন আমাদের কাছ থেকে। এত সুন্দর সুন্দর ডিজাইন, দেখুন কত সুন্দর ডিজাইন কিন্তু আপনি পেয়ে যেতেছেন এই কালেকশনের মধ্যে। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, লাইভটা বেশি বেশি শেয়ার করে দিবেন। সরাসরি ফ্যাক্টরি থেকে নিতে চাইলে অবশ্যই জনি থ্রি পিসটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা আপনাদের একেবারে কিন্তু কম প্রাইজে দিতেছি। এবং কে কোথা দিয়ে দেখতেছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন। প্রাইসটা থাকবে ছয়শো টাকা। সর্বনিম্ন দশ পিস কালেকশন নিতে হবে, সর্বনিম্ন দশ পিস কালেকশন নিতে হবে। প্রাইসটা থাকবে ছয়শো টাকার মধ্যে এই কালেকশনের মধ্যে পেয়ে যাচ্ছেন। দেখুন কত সুন্দর কালেকশনগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা আমাদের কাছ থেকে। এবং এটা থাকবে সামনের পার্ট আর এটা থাকবে আপনার ব্যাক পার্ট। হ্যাঁ, পুরোটা জামাই আছে আপনার জলছাপ, পুরোটা জামাই কিন্তু আপনার জলছাপ এবং চন্ডি প্রিন্টের মধ্যে। এবং দেখুন দুপাট্টাটা থাকবে কিন্তু বিশাল সৌন্দর্যের মধ্যে আপনি পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। এই যে দেখুন কত সুন্দর দুপাট্টাটা পেয়ে যাচ্ছেন। অবশ্যই অবশ্যই জলদি জলদি স্ক্রিনশট দিবেন, কারণ দুই দিনের মধ্যে স্ক্রিনশটটা না দিলে কিন্তু আপনারা এই ডিজাইন এই কোয়ালিটিগুলো পাইবেন না। হ্যাঁ, এই ডিজাইন এই কোয়ালিটিগুলো পাইবেন না, কারণ আমাদের কিন্তু অফলাইন নয়, আমার আমাদের কিন্তু অনলাইন নয়, অফলাইন হচ্ছে মূল বিজনেস। তো পুরো বাংলাদেশের চৌষট্টিটা জেলা থেকে আমাদের কাছে কিন্তু চলে আসে। হ্যাঁ, ভাই বোনেরা এসে দোকানে এসে সব নিতে পারে এবং যারা আসতে পারে না তারা ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে, কন্ডিশনের মাধ্যমে, cash on delivery, Sundarban courier service বা করতোয়া কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কালেকশনগুলো নিয়ে থাকে। দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটি, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কটন সুতির মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট কটন সুতির মধ্যে এই কালেকশনগুলো কিন্তু আপনারা পেয়ে যাইতেছেন আপনারা আমাদের কাছ থেকে। দেখুন বিশাল সৌন্দর্যের মধ্যে এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। দেখুন কত সুন্দর কোয়ালিটির মধ্যে পেয়ে যাইতেছেন। অবশ্যই অবশ্যই যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেন ইমো এবং হোয়াটসঅ্যাপে। এই যে এটা থাকবে আরেকটা ডিজাইনের মধ্যে। এবং লাইভের শেষে আমি আপনাদেরকে এক বাগিনার সাথে পরিচয় করাই দেবো। শোরুমে আসলে তাকে দেখবেন, তার সে আপনাকে কিছু হলেও কথা বলবে, হুম, কথাগুলো শুনবেন। সে চায় ভাইরাল হতে, তো আপনারা অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন, বাগিনাকে ভাইরাল করে দিবেন। এই যে দেখুন কত সুন্দর ডিজাইন কোয়ালিটির মধ্যে কিন্তু পেয়ে যাইতেছেন। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট এবং স্ক্রিনশট এবং স্ক্রিনশট। এবং বাগিনায় কিছু বলে, বাগিনা কি ভাইরাল হতে চাও? হ্যাঁ, এই যে দেখো, এই যে বাগিনা আছে, আপনারা শোরুমে আসলেই বাগিনাকে দেখতে পারবেন। বাগিনায় ভাইরাল হতে চায় অবশ্যই অবশ্যই বাগিনার দিকে তাকিয়ে লাইভটা শেয়ার করে দিবেন। সাকিব ভাইয়া পনেরো টাকা হলে আমাকে বললেন, আমি দুইটা নিব।
ভাইয়া পাঁচ টাকা কম রাখেন। Thanks you Shakib ভাই, আপনি আসবেন আমাদের শোরুমে, আসলে অবশ্যই চেষ্টা করব আপনাকে প্রতি পিস দুই টাকা করে দেওয়ার জন্য চেষ্টা করব। না পারলেও আমাদের শোরুমে আসিয়া এক কাপ চা খেয়ে যান, পনেরো টাকায় এক কাপ চা পাইবেন, চা খেয়ে যাবেন। দেখুন কত সুন্দর সুন্দর কালেকশন, মিষ্টি মিষ্টি কালেকশন, মিষ্টি মিষ্টি আপুদের এবং পিঙ্ক কালার কিন্তু পেয়ে যাইতেছেন এই কালেকশনের মধ্যে মাত্র কত, ছয়শো টাকায়। ছয়শো টাকায় এই কালেকশনগুলো কিন্তু পেয়ে যাইতেছেন। অবশ্যই অবশ্যই আপনার স্ক্রিনশটটা দিতে হবে, কারণ স্ক্রিনশটটা না দিলে কিন্তু এই কালেকশনগুলো পাইবেন না। এত সুন্দর কোয়ালিটি এই কালেকশনগুলো। এবং আমাদের শোরুমে কিন্তু আছে সব ধরনের কোয়ালিটি, বিশাল শোরুমের মধ্যে, বিশাল কারখানার মধ্যে আপনি পেয়ে যাবেন এই হ্যাঁ কি থ্রি পিসগুলো একেবারেই কম প্রাইজের মধ্যে। আপনার শোরুম সাজানোর জন্য যত কোয়ালিটি দরকার সব কোয়ালিটি কিন্তু পেয়ে যাবেন। এই যে এখানে আছে কাজ করা, কাজ ছাড়া সব ধরনের কোয়ালিটি আপনারা পেয়ে যাবেন। অবশ্যই অবশ্যই লাইভটা শেয়ার করে দেবেন, লাইভটা শেয়ার করে না না নিব না আপনারা এগুলো পচা হুম মাল, আমি এত টাকা দিয়ে জীবনে নেব না। সমস্যা নাই ভাই, কারণ থ্রি পিস হচ্ছে থ্রি পিসের কালেকশন, থ্রি পিস কখনো পচা মাল হয় না। তো সেক্ষেত্রে আপনার বাসাটাই খারাপ করে ফেলছেন। মুখে একটু ভালো কথা বলবেন, সবাই যাতে পছন্দ করেন। তো আজকের মতো বিদায় নিতে আসি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং চলে আসুন বান্টি বাজার আড়াই হাজার ভুলতা গাউসিয়ার পর নরসিংদী বাবুরহাট ঢাকায়। সপ্তাহে সাত দিনে সাত দিনই খোলা আছে, যে কোনো দিন আপনারা চলে আসতে পারেন আমাদের এই শোরুমে, এসে কালেকশনগুলো দেখে নিতে পারবেন। কারণ এই শোরুমে কিন্তু সব ধরনের কালেকশন পাবেন, সব ধরনের কালেকশন পাবেন আল্লাহর রহমতে। জান্নাতুল ফেরদৌস রুনা আপু, ভাইয়া কতবার ফোন দিলাম রিসিভ করলেন না তো। আপু আপনি ফোন দিয়েছিলেন মনে হয় এই মুহূর্তে আমি একটু অনলাইনের বাইরে ছিলাম, হ্যাঁ কিছুক্ষণ আগে শোরুমে আসছি, আপনার পার্সেলটা আগামীকাল পাঠাবো। আপনার পার্সেলটা এখনও পাঠানো হয় নাই, কারণ আজকে কেউর পার্সেলই আমি দিতে পারি নাই। আগামীকাল ইনশাল্লাহ যদি আল্লাহ তাআলা বাঁচা রাখে অবশ্যই পার্সেলটা বুকিং করে দিব। তো আজকের মতো বিদায় নিতেছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।